আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের আনাচে কানাচে কোন জায়গায় কাপড়ের কোন পাইকারি হাট রয়েছে। শুধু তাই না, কাপড়ের কিন্তু অনেক ক্যাটাগরি রয়েছে, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এমনও অনেক ক্যাটাগরির কাপড় রয়েছে যেগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন খুব ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। মূলত যারা কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন, কাপড়ের ক্যাটাগরি কিন্তু অভাব নেই, বারবারই বলছি, কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন হিসেবে কাপড়ের ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু প্রোডাক্ট সোর্সিং নিয়ে আসলে সমস্যা, কোন জায়গায় কাপড়ের ফ্যাক্টরি রয়েছে, কোন জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, কোন জায়গায় থ্রি পিসের ফ্যাক্টরি রয়েছে, এগুলো কিন্তু অনেকেই আসলে আমরা জানি না। তো তাদের জন্য পুরোপুরি আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি, খুব সুন্দরভাবে সাজিয়েছি এবং প্রতিটা দোকানের নাম, শুধু ভিডিও না, লোকেশন না, প্রতিটা দোকানের নাম, নাম্বার, রিভিউ সহ আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। তবে অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের সব কিছুর সমস্যা আজকের এই ভিডিও থেকে দূর হয়ে যাবে। কাপড়ের কোন জায়গায় কোন পাইকারি মার্কেট রয়েছে, কোন জায়গায় কোন পাইকারি দোকানটা রয়েছে, কোন দোকান থেকে মাল নেবেন, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব এবং সব কিছু সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন এই বুকটিতে। আপনার কাছে যদি বাংলাদেশের পাইকারি পণ্যের সন্ধান এই বইটি থাকে, শুধু কাপড়ের ক্যাটাগরি না, বাংলাদেশের যত ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করা যায় বা ব্যবসা করতে পারবেন, সকল প্রোডাক্টের সোর্সিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন আপনাদের সাথে আলোচনা করবো এই বইটিতে অ্যাকচুয়ালি কী কী জিনিস আছে, কেন আপনাদের কাছে এই বইটি থাকা অত্যন্ত জরুরি। তো সবার প্রথম দেখেন আমাদের বইয়ের ইন্টারফেসটা একটু আপনাদের যদি আমি পরিচয় করিয়ে দিই। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক পেজ, আপনারা চাইলে আমাদের সিক্রেট গ্রুপগুলোতে জয়েন করতে পারেন, যেখানে হচ্ছে আমরা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ, তারপর হচ্ছে বিভিন্ন দোকানের নাম, নাম্বার, লোকেশন, এই জিনিসগুলো সবসময় শেয়ার করে থাকি। তো সবার প্রথম কথা না বাড়িয়ে আমরা হচ্ছে সূচিপত্রে চলে যাই। সূচিপত্রটা দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন এখান থেকে কি কি জিনিস আপনারা পাবেন। অ্যাকচুয়ালি অনেক মোটামুটি 129 পেজের একটা ইবুক এখানে লেখা হয়েছে। এখানে প্রতিটা ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট আলোচনা করা হয়েছে। এখানে আপনার হচ্ছে কাপড়ের ক্যাটাগরি, জাস্ট একটা ওভারভিউ আপনাদের দিব। দেখেন এখানে কি কি জিনিস আছে। কাপড়ের এমন কোনো ক্যাটাগরি নাই যে আমরা এখানে উল্লেখ করি নাই, কাপড়ের ক্যাটাগরি উল্লেখ করা হয়েছে, মানে ক্লথিং আইটেমের যত ক্যাটাগরি আছে উল্লেখ করা হয়েছে। তারপরে যারা হচ্ছে বিভিন্ন ধরনের মেশিন ইম্পোর্টেড বা ইন্ডিয়ান মেশিন, চায়না মেশিন, বাংলাদেশে তৈরি মেশিন, এই জিনিসগুলোর সোর্সিং জানতে চাচ্ছিলেন, একদম অথেন্টিক সোর্স আপনাদের দিয়েছি উইথ রিভিউ ভিডিও এবং ফোন নাম্বার, লোকেশান সব সহ। দেখুন ছোট বড় অনেক ধরনের মেশিন কিন্তু এখানে রয়েছে, যত ধরনের মেশিন আপনারা জানতে চেয়েছিলেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আড়তের সন্ধান অনেকে জানতে চান আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করে, ফেসবুক পেজে কমেন্টস করে, সেই আড়তের সন্ধানগুলো আমি আপনাদের এখানে দিয়েছি। শুধু সন্ধান না, নাম, নাম্বার, রিভিউ সব কিছু দিয়েছি।
তারপর হচ্ছে বিভিন্ন পণ্যের ইম্পোর্টার, একদম অথেন্টিক ইম্পোর্টার, চায়না পণ্যের ইম্পোর্টার, ইন্ডিয়ান পণ্যের ইম্পোর্টার। তারপর হচ্ছে মিনি গার্মেন্টস, যারা হচ্ছে ছোট গার্মেন্টস, বিভিন্ন ছোট গার্মেন্টস রয়েছে সেই গার্মেন্টস উদ্যোক্তাদের নাম্বার রয়েছে। বিদেশি কসমেটিক্স ইম্পোর্টার, ইন্ডিয়ান বা পাকিস্তানি থ্রি পিসের ইম্পোর্টার, চকলেট ইম্পোর্টার, এভরিথিং আলোচনা করেছে, চায়না গ্যাজেট ইম্পোর্টার। তারপরে হচ্ছে এখানে সকল পণ্যের পাইকারি মার্কেট, মানে এমন প্রোডাক্ট আছে আসলে প্রোডাক্টের অভাব নেই। আমি তো মাত্র 600 প্লাস প্রোডাক্টের আইডিয়া এখানে দিয়েছি, এরকম আরও হাজার হাজার প্রোডাক্ট আছে, অভাব নাই। দেখুন যে প্রোডাক্টগুলো বাংলাদেশের মার্কেটে চলে, বাংলাদেশের মানুষ ব্যবসা করছে, সেই জিনিসগুলো এখানে আলোচনা করা হয়েছে। সকল ধরনের প্রোডাক্ট এখানে আলোচনা করা হয়েছে। আপনারা জাস্ট একটু আপনাদের হচ্ছে আমি সূচিপত্রটা দেখাচ্ছি অ্যাকচুয়ালি কী কী জিনিস আপনারা এখান থেকে পাবেন। দেখুন এভরিথিং। তারপর হচ্ছে পুরাতন মালামাল ক্রয় বিক্রয়ের মার্কেট, পুরাতন মালামাল কোথায় ক্রয় বিক্রয় করবে সেই জিনিসটা এখানে উল্লেখ করা হয়েছে। তারপর হচ্ছে বিভিন্ন পণ্যের সন্ধান, এরকম আরও অনেক পণ্য আছে, যেমন কাঠের দরজা, ইট, বালু, পাথর পাইকারিতে কোথায় পাবেন, সব কিছু আলোচনা করা হয়েছে। China gadget item, Indian gadget item, কত ধরনের প্রোডাক্ট আপনার দরকার সব আলোচনা করা হয়েছে। প্লাস্টিকের দরজা, লকার, আলমারি, এভরিথিং। দেখুন আপনারা জাস্ট একটু দেখুন কি কি আলোচনা করা হয়েছে। এরকম মোটামুটি প্রায় 129 পেজের একটা আলোচনা এখানে করা হয়েছে আমাদের। এটা তো গেল সূচিপত্র, অ্যাকচুয়ালি সূচিপত্রতে কি কি জিনিস আলোচনা করা হয়েছে। এখন এখানে লেখাই আছে আপনার কাঙ্ক্ষিত পৃষ্ঠায় যেতে গেলে বা আপনার কাঙ্ক্ষিত পণ্য সম্পর্কে যেতে গেলে জাস্ট এই পণ্যটার নামের উপর একটা ক্লিক করে দিবেন, that's it, কাজ শেষ। ধরুন আমি যে কোনো একটা নেই এখান থেকে, বিভিন্ন ধরনের, ধরেন আমি চানাচুর তৈরির একটা মেশিন বা কলম তৈরির মেশিন সম্পর্কে আমি জানতে চাচ্ছি, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। দেখুন এখানে চলে এসেছে কলম তৈরির মেশিন, যা কারা কারা ইম্পোর্টার রয়েছেন বা কারা কারা মেশিনটা সাপ্লাই দিচ্ছে বর্তমানে, একদম অথেন্টিক সোর্স কিন্তু, ঠিক আছে। আমরা এই জিনিসগুলো এখানে উল্লেখ করেছি। ওনাদের হচ্ছে ম্যাপ লোকেশন, সরাসরি ম্যাপে আপনারা চলে যেতে পারবেন। এবং সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে আমরা রিভিউ ভিডিও দিতে চেষ্টা করেছি, প্রতিটা সেক্টরেই হচ্ছে বা প্রতিটা ক্যাটাগরিতে আমরা একটা করে রিভিউ ভিডিও দিতে চেষ্টা করেছি। দেখেন প্রতিটা জিনিস আমরা এখানে উল্লেখ করেছি। তারপর আমি যদি আরেকটা ক্যাটাগরি আপনাদের দেখাই, ধরেন আমরা হচ্ছে চায়না পণ্য কারা ইম্পোর্ট করে আমরা এটা জানতে চাচ্ছি, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এই দেখেন চায়না পণ্যের যত ধরনের ইম্পোর্টার আছে সবার নাম্বার এখানে দেওয়া রয়েছে, ইন্ডিয়ান পণ্য যারা ইম্পোর্ট করে সবার নাম্বার এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এখন বলি এই বইটা কিভাবে আপনি হাতে পাবেন এবং এই বইটার দাম কত। আচ্ছা, এই বইটা হাতে পেতে গেলে হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট আছে, আর সবচেয়ে সহজ হচ্ছে এই বইটার অর্ডার করতে গেলে আপনি জাস্ট হচ্ছে আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি ওয়েবসাইটটা দিয়ে দিব, আপনারা হচ্ছে ওয়েবসাইট থেকেও সরাসরি অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে আপনারা জাস্ট এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনারা, বা এখানে নাম্বার দেওয়া আছে এখানে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যদি ঝামেলা মনে হয় হোয়াটসঅ্যাপ থেকে আপনারা অর্ডার দিতে পারেন। এবং এই ইবুকটির বর্তমান মূল্য হচ্ছে 210 টাকা, মাত্র 210 টাকা মূল্যের ভিতর আপনি সব ধরনের প্রোডাক্টের সোর্সিং কিন্তু পেয়ে যাচ্ছেন একটা জায়গায়। তো আপনারা হচ্ছে জাস্ট এখানে হচ্ছে ইবুক অর্ডার করতে চাই এখানে ক্লিক করলে আপনারা সরাসরি এখান থেকে এই অর্ডার ফর্মটি পূরণ করবেন। জাস্ট শুধু কিছুই না, আপনার নাম, ইমেল, ফোন নাম্বারটা দিয়ে এখানে জাস্ট হচ্ছে আপনার বিকাশে টাকাটা পে করবেন, 210 টাকা সেন্ড মানি করবেন, আপনার বিকাশ নাম্বারটা এবং আপনার একটা ট্রানজ্যাকশান আইডি দিয়ে জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করবেন এবং হচ্ছে সাথে সাথেই হয়তো 1-2 মিনিট সময় লাগবে, 1-2 মিনিটের ভিতরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনার ইমেলে হচ্ছে আমাদের ইবুকটা চলে যাবে। এখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে এবং আমাদের বইটি কারা কিনেছেন তাদের কিছু মতামত এখানে দেওয়া রয়েছে।